বন্ধুরা, এখানে রয়েছে সুপার ডুপার একজোড়া ডেনিশের কালেকশন দেখতে পাচ্ছেন, সাদা ধবধবা একজোড়া ডেনিশের কবুতর। ওরে ভাই, গিয়ার তো দেখা যায় টকটক। আরে ভাই, হ্যাঁ, আরে ভাই সর্বোচ্চ শট ভাই, মাশাআল্লাহ।
ভাই আর স্যার ভালো কোয়ালিটি হয় না ভাই, 3 পেয়ার আছে ভাই, একদম খামার থেকে কবুতর তুলে না, 3 পেয়ার আছে ভাই।
এত দেখা যায় খুবই সুন্দর একজোড়া পটারের কালেকশন। কি পটার দেখাইতেছেন ভাই?
ভাই এগুলা ভাই একদম আপনার
এগুলি প্রোমানিয়াম পটার, রেড চেকার, বিশাল বড় সাইজের মধ্যে।
প্রমিনেন্ট প্রোডাক্ট, এটা একদম হাই কোয়ালিটি। হাই
রাব্বি ভাই, গ্রেবাল লাহোরি, গ্রেবাল লাহোরি কালেকশন দেখে ভাই।
ভাই গেরবাল্লাহরি ভাই,
আরো এক জোড়া কালারিং রাসগোল্লা,
যা দেহামু আজকে অস্থির অস্থির ভাই, অস্থির
লাল কালার মাশাআল্লাহ, দেখছেন কড়া লাল ঝুটিওয়ালা চুইঠাল একদম বিগ সাইজের মধ্যে।
ভাই, ভাই।
দেখেন গিয়ার দেখছেন, ও সেরা এক জোড়া ডেনিশ কবুতর মাশাআল্লাহ। রাব্বি ভাই, ডিম বাচ্চা রানিং আছে?
হ্যাঁ ভাই ডিম বাচ্চা রানিং আছে আর এক জোড়া বিক্রি আছে, আর এটা আজকে আনছি অরিজিনাল অরিজিনাল ভাই, এটা চাইলে দামাদাম করবে
এই জোড়াটার দাম কত চাইতেছেন ভাই? আমেরিকান শোকিং। ওরে ভাই, আমেরিকান শোকিং এর কি কোয়ালিটি রে ভাই। দর্শক বন্ধুরা, এখানে রয়েছে আরো এক জোড়া ডেনিশের কালেকশন। শীতের আজকে সেরা আকর্ষণীয় কবুতর গুলো আপনারা দেখতেছেন।
ভাই। কইছি
আসসালামু আলাইকুম রাবি ভাই।
ওয়ালাইকুম সালাম, সালাম আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম ভাই, কি অবস্থা, কেমন আছেন?
ইনশাআল্লাহ আল্লাহ পাকের দয়ায় খুব খুব ভালো আছে, আল্লাহ পাকের দয়ায় ভাই। আমি আজকে কালেকশন 70 পেয়ার হবে, 40 পেয়ারের মতো দেখাবো, কারণ একটা ভিডিওতে এত দেখালে ইন্টুটা বড় হয়ে যায় ভাই, আর কবুতরগুলো অনেক বেশি হয়, সবগুলো দেখে না, তার জন্য দুই ভাগে আমরা ভিডিও বানাই, 50-50 আর কি।
আচ্ছা, আজকে কত জোড়া কালেকশন আছে ভাই? 70 পেয়ার। আচ্ছা, হুম হুম হুম, আচ্ছা, হুম,
আর বরাবরের মতো একটা কথা বলি ভাই, শীত শেষের পর্যায়ে বা মাঝখানে আমি জানি না, এখন আমাদের শীত নাই। আর বরাবরের মতো একটা কথা বলি, ভালো জিনিস আমি বরাবরই আপনাদের দিচ্ছি, আপনারা নিচ্ছেন। আমার লেনদেনের মধ্যে কেমন কি আসে বিষয় আপনারা অবশ্যই কমেন্টের মধ্যে জানাবেন। আশা করি আমি সর্বোচ্চ গুড সার্ভিসটা দেওয়ার চেষ্টা করি আমার তরফ থেকে। আরেকটা কথা, এই চ্যানেল যে যেখান থেকে কবুতর প্রেমী নিশ্চিন্তা নির্দ্বিধায় কবুতর প্রেমী, ইনশাল্লাহ আপনার কবুতরটা আপনি সুস্থ সবল পাই যাবেন। আর যদি ওরকম কোনো সমস্যা হয় থাকে আমরা টাকাটা ব্যাক করে দিব ইনশাল্লাহ, কবুতর দিব না, টাকা ব্যাক করে দিব যদি সমস্যা মনে হয়। আর আমার লোকেশনটা জিরানি বাজার, বিকেএসপি আসলে সাভার ঢাকা, ইমো হোয়াটসঅ্যাপ করাতে নাম্বারে পুনরায় দেখে শুনে চাইলে নিতে পারবেন। বরাবরের মধ্যে একটা কথা বলি, যে আগে টাকা পাঠাবেন তার জন্য কবুতর রাখা হবে, আমি বা ইউটিউব কর্তৃপক্ষ কোনো দায়ী থাকবে না টাকা অ্যাডভান্স ছাড়া। আর বরাবরের মধ্যে একটা কথা বলি, আরেকটা কথা যে ডিম বাচ্চা করলে আপনি, না করলে সুন্দর মতো আপনি বাইরে ফোন দিবেন, টাকা পাঠিয়ে দেবো, কবুতরটা ব্যাক করে দিবেন, আর কোনো কথা নেই।
অবশ্যই অবশ্যই। আর এছাড়াও যদি ওই কবুতরের বদলে আরেক কবুতর চেঞ্জ।
হ্যাঁ, ওই কবুতর মধ্যে তো আরেকটা কবুতর নিতে চান যে ভাই 500 টাকার কবুতর এখানে আপডাউন হইতে পারে, 5,000 10,000 টাকা দিয়েছেন, হয়তো এটা 12,000 হয়েছে, বা 3,000 টাকা কবুতর 4,000 হয়েছে, বা 4,000 টাকা কবুতর 2,000 হয়েছে, আমি প্যালাস ম্যানেজ করে ইনশাল্লাহ দিয়ে দিব, সমস্যা নেই।
আচ্ছা, তো চলেন ভাই এক এক করে দেখাই।
চলেন ভাই কবুতর দেখাই
তো দর্শক বন্ধুরা চলেন আমরা এক এক করে কবুতরগুলো দেখাবো। ইউজ কালেকশন আছে, নতুন নতুন কালেকশন, সম্পূর্ণ ভিডিও জুড়ে আমাদের সাথে থাকবেন। তো চলেন এক এক করে আমরা দেখাই দিই। বন্ধুরা, প্রথমে শুরু করতেছি চমৎকার একজোড়া লাহোরি কালেকশন দিয়ে। দেখতে পাচ্ছেন বিশাল বড় সাইজের মধ্যে। রাব্বি ভাই, গ্রেবাল লাহোরি, গ্রেবাল লাহোরি কালেকশন দেখেন, একদম সাইজ আর কোয়ালিটি দেখবেন।
ভাই। গেরবাল্লাহরি
এটা বামে যেটা আছে ভাই, এটা কি বামে?
ওটা ভাই মাদি নর ভাই, ডিম বাচ্চা রানিংয়ের কথা কওয়া লাগবো না ভাই, 100% কোন রকম কোনো প্রকার সমস্যা নাই ভাই, একদম দামাদামি করা যাবে না এটা।
আর ডানটি হলো নর। জোড়া কি ডিম বাচ্চা রানিং আছে ভাই? 100%। জোড়ার দাম কত চাইতেছেন?
তা জোড়া দাম কত চাইতেছেন ভাই?
ভাই এটা একদম পড়বে 3500 টাকা, 3500 লাস্ট, একদম 3000 ফাইনাল, 3000 গেড়ে পারলাম।
একদম 3500 টাকা। এটি লাস্ট লাস্ট 3500 টাকা কিন্তু। 3000-এ গ্রে লাহোরি। ওরে ভাই অসম্ভব সুন্দর এক জোড়া কবুতর পাইতেছেন।
লারা দেন তো কবুতরটা, লারা দেন
পছন্দ হলে স্ক্রিনে দেওয়া ফোন নম্বরে দ্রুত যোগাযোগ করুন। বাংলাদেশের যে কোনো জেলা নিতে পারবেন, যার যার ডেলিভারি চার্জ নিতে হবে। মার্কিং সাইজ এক কথায় অলরাউন্ডার। ভাই মাশাআল্লাহ, এত দেখা যায় খুবই সুন্দর এক জোড়া পটারের কালেকশন।
ভাই।
কি পটার দেখাইতেছেন ভাই?
ভাই এগুলা ভাই একদম আপনার
এগুলি প্রোমানিয়াম potter, red checker, red checker প্রোমানিয়াম potter কবুতর।
prominent product, যেটা একদম হাই quality, হ্যাঁ রেড চেকার।
বা অনেকদিন পর দেখলাম ভাই এই কালারটা, হ্যাঁ তাই নাকি?
ভাই আজকে একটা খামার কিনছিলাম, 30 জোড়া মাল আনছি ভাই, 30 জোড়া
30 জোড়া। ও সেই রে ভাই, বল কি মাশাআল্লাহ। বামেটা নর আর ডানেরটা মাদি, ডিম বাচ্চা রানিং আছে ভাই।
নর মাদি, ডিম বাচ্চা রানিং আছে ভাই, একবারে 3500, কোনো দামাদামি নাই একদম
তা রাবি ভাই কত বড় ভাই জোড়াটা? 3500 টাকা একদম, একদম 3500 টাকায় ভাই, একদম uncommon rare collection, red checker প্রোমানিয়াম potter কবুতর। বলগুলা দেখেন আর সাইজ দেখেন, পছন্দ হলে অতি দ্রুত যোগাযোগ করে। বন্ধুরা এখানে রয়েছে সুপার ডুপার এক জোড়া ডেনিশের কালেকশন দেখতে পাচ্ছেন, সাদা ধবধবা এক জোড়া ডেনিশের কবুতর। ওরে ভাই গিয়ার তো দেখা যায় টকটকা রে ভাই, হ্যাঁ আরে ভাই সর্বোচ্চ শট।
ভাই। আর স্যার ভালো কোয়ালিটি হয় না ভাই। 3 পেয়ার আছে ভাই, একদম খামার থেকে কবুতর তুলে না, 3 পেয়ার আছে, 3 পেয়ার পাকিস্তানি ভাই, পাকিস্তানি অরিজিনাল
3 পেয়ার আছে পাকিস্তানি ডেনিশ। ওই সে রে ভাই, একদম পুরা খাই খাই কালেকশন, শীতের সেরা আকর্ষণীয় গরম কালেকশন। ডিম বাচ্চা রানিং আছে না ভাই?
100% ভাই,
ডাকের দিকে তো সেরা ভাই, কোয়ালিটি 100 100।
সেরা
দাম কত ভাই?
ভাই। এটা নিলে ভাই একদম 4500 টাকা, কোনো দামাদামি করা যাবে না ভাই।
একদম 4500 টাকা লাস্ট ভাই, সদাই নালে বিদায়, মানে একদম 4500, 4500 একদম একদম।
ভালো লাগলে সদাই, না লাগলে আমার কথাই হলো এগুলা ভাই, সদাই নাহলে বিদয়, 4500 একদম।
যদি পছন্দ হয় তাহলে অবশ্যই স্ক্রিনে দেওয়া ফোন নম্বরে যোগাযোগ করবেন। ভাই আরো এক জোড়া ডেনিশ, আরো এক জোড়া ডেনিশের কালেকশন দেখতে পাচ্ছেন, লাল টকটক। আর গিয়ার গুলো একটু আপনাদের দেখাই দেই, এই যে দেখেন গিয়ার দেখছেন, ও সেরা এক জোড়া ডেনিশ কবুতর মাশাআল্লাহ। রাবি ভাই ডিম বাচ্চা রানিং আছে?
হ্যাঁ ভাই ডিম বাচ্চা রানিং আছে।
এই জোড়াটা দাম কত চাইতেছেন ভাই?
এটা ভাই চাইলে 4000, হ্যাঁ আজকাল লাগে নিলে ভাই একদম 3500, একদম 3500, একদম লাল কালার ভাই, রেয়ার।
চাইলে 4000 টাকা, আজকের লেগে কত ভাই? 3500 টাকায় লাল কালার। ওরে ভাই কোরা লাল, কোরা লাল মাশাআল্লাহ।
আরেক পিস আছে ভাই, হ্যাঁ ভাই
আরো পিস আছে, লয়েন লয়েন। তো দর্শক বন্ধুরা আরো এক পিস আছে, ঠিক আছে, এটার লগে আপনার দেখাই দিব। ওইটাও আপনার লাল কালারের মধ্যে সিঙ্গেল, এটা নর, সিঙ্গেল একটা নর মাশাআল্লাহ।
একদম টকটকা নর, নর
সিঙ্গেল নরটা কত ভাই?
একদম দামাদামি করা যাবো না, ঠিক আছে ভাই।
কত কত?
3 পিস একসঙ্গে নিলে 4500 ফিক্সড,
3 পিস একত্রে নিলে 4500 টাকা।
আচ্ছা 4000 ফাইনাল, ফাইনাল।
4000 টাকায়, 4000 টাকায় দুইটা নর একটা মাদি, জোড়াটা নিলে একদম পড়বো 3500 না?
হ্যাঁ জোড়াটা যান 3000, 3000, নটা 1500, 4500 হয়।
আচ্ছা
আপনি জোড়াটা 4000।
মানে 3 পিস 4000, আর জোড়া নিলে 3000 টাকা, আর নটটা নিলে কিন্তু পড়বো এক সিঙ্গেলে 1500 টাকা।
হ্যাঁ ভাই
এখানে রয়েছে আরো এক জোড়া ডেনিশের কালেকশন, দেখতে পাচ্ছেন সাদা ধবধবা মাশাআল্লাহ। ভাইয়ের কাছে কিন্তু 3 পেয়ার সাদা আছে, আমরা কিন্তু এটা নিয়ে 2 নাম্বার পেয়ার দেখাইতেছি। গিয়ার গুলা দেখেন ভাই, অস্থির লেভেলের ডেনিশ কবুতর ভাই।
ভাই, যা দেখছেন অরিজিনাল পাকিস্তানি, এটা কোনো প্রকারে কোনো জয় ঝামেলা ছাড়া 60,000 টাকা করে জোড়া কিনছিল, আর আজকে বাজার মাত্র 4,500 টাকা জোড়া, 3 পেয়ার আছে, 4,500 একদম।
এই জোড়া ডিম বাচ্চা রানিং আছে। ও সে 4500 টাকা একদম, একদম 4500 টাকা। আরো এক পেয়ার আছে, লেভেল 4000 টাকায়।
আচ্ছা দেন লেভেল করে দেন, আচ্ছা 4000 দেন দেন।
এই জোড়া কিন্তু 4000 টাকায় সংগ্রহ করতে পারবেন। পছন্দ হলে স্ক্রিনে দেওয়া ফোন নম্বরে দ্রুত যোগাযোগ করবেন। আর বাংলাদেশের যে কোনো জেলায় পরিবহনের মাধ্যমে ডেলিভারি নিতে পারবেন, আলোচনা সাপেক্ষে ডেলিভারি চার্জ দিন। আপি ভাই মাশাআল্লাহ, বিউটির collection, super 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 beauty মাশাআল্লাহ।
হ্যাঁ ভাই, duty duty
বিউটির মতো বিউটি এক জোড়া থাকলেই যথেষ্ট। এটার শেপটা একটু দেখাই দিই, শেপ দেখলে তো মাথা নষ্ট হয়ে যাবে, এতটাই সুন্দর, পুরো মানে কুইন এক কথায়, এত সুন্দর পুতুল ভাই। এই বামে যেটা আছে ওটা কি?
বামেরটা মা দিগো ভাই, নর ভাই সর ভাই, হ্যাঁ দূর দূর ভাই ভুলে গেছে ভাই, দুইটাই মাদি, দুইটাই মাদি।
ডানেরটা নর, থুকু ভুলে গেছে, দুইটাই মাদি।
কোয়ালিটি দেখেন ভাই, অরিজিনাল ইনপুটের,
ওরে ভাই মাশাআল্লাহ, অরিজিনাল ইম্পোর্টেড ব্লাড লাইনের না?
ইনপুট বেলাটের মাদি
ও সেই দুইটা মাদি মাশাআল্লাহ, মাদিগুলো রানিং
একদম রানিং ভাই, দুটা মাদি চারটা করে ডিম দেয়, একেবারে রানিং, দুইটা মাদি চারটা করে ডিম দেয় ভাই।
তাই নাকি? পার পিস কত করে চাইতেছেন?
পার পিস কোনো দামাদামি নাই, একবারে 2500 টাকা পিস, 2500, দুই পিস নিলে 4,500, 4,500 টাকা একদম 2500।
হ্যাঁ একদম 2 পিস নিলে একদম 4.5, আর এক পিস নিলে একদম 2500। তো যার পছন্দ যেটা স্ক্রিনে দেওয়া ফোন নম্বরে যোগাযোগ করবেন। খুবই হাই কোয়ালিটি বিউটির মাদিগুলো পাইতেছেন, দুইটাই মাদি, চারটা করে ডিম দিতেছে দুইজনে। হ্যাঁ
এই যে অরিজিনাল যেটা ইউরোপ কান্ট্রি, ওটা হবে গোলা চিকন, অরিজিনাল বিউটি গোলা চিকন থাকে আর মাথাটা মোটা থাকে। দেখেন দুইটা কবুতরই সেম, দুইটাই একটা ধরে দেখা দিলাম, যদি কারো ভালো লাগে 2500 টাকা পিস, দুইটা নিলে 4,500 টাকা।
ও সেম, আমরা একটা ধইরা দেখাই দিলাম, দুইটা নিলে 4500। দর্শক বন্ধুরা, এখানে রয়েছে আরো এক জোড়া ডেনিশের কালেকশন। শীতের আজকে সেরা আকর্ষণীয় কবুতরগুলো আপনারা দেখতেছেন, দেখেন মাশাআল্লাহ ভাই।
ভাই কইছি ভাই একদম ঠোঁটগুলো অরিজিনাল লাল টকটকা আলতার মতো ভাই, আলতার চোখগুলা কিন্তু অরিজিনাল ড্যানিশের চোখ থাকবো ভাই পাথরের মতন, বুঝছেন ভাই?
এই যে একদম আলতার মতো লাল, পাথর চোখের।
যা আমি যারা চিনেন না তারা চিনে নেন কবুতরগুলা।
আচ্ছা আচ্ছা
অরিজিনাল ড্যানিশের চোখ থাকবে পাথরের মতো, ঠোঁটটা থাকবে লাল আলতার মতো লাল কালো, একদম পাকিস্তানি কবুতর ভাই।
আচ্ছা, সাইজও তো অনেক বড় সাইজের।
সাইজ আর না ভাই, ডিম বাচ্চা এগুলো কিচ্ছু বলতে হবে না ভাই, কিচ্ছু বলতে হবে না, 100% কবুতর ভালো, ডিম বাচ্চা রানিং।
ডিম বাচ্চা রানিং আছে ভাই? আমার এটা প্রশ্ন করার দায়িত্ব। হ্যাঁ ডিম বাচ্চা রানিং, দাম কত চাইতেছেন?
এগুলা ভাই নিলে দামাদামি করা যাবে না, ভালো লাগলে সদাই না লিখবে একদম 3500, 3500।
হ্যাঁ একদম 3500 টাকা।
আর আগের ভিডিওতে এক জোড়া 4,500 বিক্রি করছিলাম ভাই, অনেকেই আমার ফোন দিয়েছেন ভাই কবুতরটা আছে কিনা আছে কিনা, আমি বলছি ভাই ছেলে হয়ে গেছে দিতে পারি, কিন্তু আজকে ওই সেম মালিক অনেকগুলো আনছে, আপনারা নিতে পারবেন 3500 টাকা।
হুম হুম আচ্ছা একদম 35। রাবি ভাই, ভাই এখানে দেখা যায় দুইটা দুই জাতের কবুতর।
হ্যাঁ ভাই,
হ্যাঁ
দুই জাতের কবুতর আনকমন, হলুদ, ওই যে এটা দেখেন না কর্মনা ডানা ভাই, কর্মনা হলুদ, এটা এই কবুতরের বাজার কিন্তু বর্তমান 12,000 টাকা জোড়া,
কালার হলুদ, হলুদ কর্ম না। ও সেই রে ভাই, তবে কর্মটা নর না মাদি ভাই?
কর্মনাটা মাদি ভাই, সরি সরি নর
মাদি। আর সরি নর, কর্মটা নর, আর নানটা মাদি।
মাদি।
মাশাআল্লাহ।
কর্মনা নটটা যদি কারো ভাল লাগে ভাই আমারে ফোন দিয়েন, ফোন দিয়ে আলোচনা সাপেক্ষে, আলোচনা সাপেক্ষে।
আচ্ছা, কর্মনা নরটা আলোচনা সাপেক্ষে।
এক পিস কবুতর পাইছি বহুত দিন পর, বহুত দিন পর।
বহুত দিন পর। ওরে ভাই কন কি,
যে কবুতর কেউ টেহাতে কিনতো না, সেই কবুতর বর্তমান 12,000 টাকা জোড়া, 12,000 টাকা জোড়া সে কবুতর।
কি কন, 12,000 টাকা জোড়া হয়ে গেছে।
যার ভাল লাগে তাই ফোন দিয়ে। নটটা আমি আমার কাছে আছে দেখে আমি কম দাম দিয়ে ছেড়ে দেবো, সেটা বড় বিষয় না।
আচ্ছা
আমি দুই চারজন দেখে তারপর বিক্রি করবো।
আচ্ছা, নানটা কত?
নানটা ভাই 1500 টাকা, মাদিটা একদম ভাই সরি 2000 টাকা, 2000 টাকা একদম 2000।
নানটা 1500 টাকা, 2000 টাকা, একদম 2000। আর কর্মটা আলোচনা সাপেক্ষে।
আলোচনা সাপেক্ষে
বন্ধুরা এইখানে রয়েছে চমৎকার একজোড়া নান কালেকশন, দেখতেই পাচ্ছেন সেই রকমের ভাই। ওয়াও, হ্যাঁ ভাই আসেন দেখেন পছন্দ করেন।
ভাই বর্তমান বাজারে ট্রেন্ডিং এ রাখা কবুতর গুলা দেখাচ্ছে আজকে আমি আজকে মার্কেটে।
হ্যাঁ মাশাআল্লাহ ভাই, তো 100 100 সাইজে 100 100 মার্কিং। হ্যাঁ,
এটা ভাই দামাদামি করবেন না, 4500 টাকা, একবারে 4000 টাকা, 4000 টাকা লাস্ট।
ডিম বাচ্চা রানিং আছে। 4000 টাকা, এটি লাস্ট লাস্ট 4000 টাকা। এটা কিন্তু দ্বিগুণ বড় সাইজের, যারা কোয়ালিটি বোঝেন, যারা ভালো মানের কবুতর নিতেছেন, 3500 টাকা লাস্ট, লাস্ট 3500 টাকায় ডিম বাচ্চা করা রানিং পেয়ার 100% গ্যারান্টি সহকারে নিতে পারবেন, মাত্র অনলি 3500।
আচ্ছা ভাই 3500 টাকা দেন, যান যান 3500 যান লাস্ট। ভাই একটা সিঙ্গেল মাদিও আছে, দেখাই দিব আমরা, আছে অন্য অন্য কবুতরের লগে জোড়া।
কই আছে? এইখানে রয়েছে চমৎকার একজোড়া আর্চেঞ্জেল কবুতর, ব্ল্যাক গোল্ড আর্চেঞ্জেল কবুতর।
মাদিটা সরা দেন, দেখেন মাদিটা দিব।
ভাই রে ভাই, কালারটা কি জোস কালারের মধ্যে পাইতাছেন মাশাআল্লাহ।
মনে হয় 6 মাসে আরো ভিডিও পাই নাই, 6 মাসের মধ্যে তাও একটু ময়লা আছে, শ্যাম্পু শ্যাম্পু করে দিলে কবুতরটা কিন্তু অস্থির দেখা যাবে একদম।
দেখেন, হ্যাঁ হ্যাঁ চকচক হয়ে যাবো। হ্যাঁ মাশাআল্লাহ।
ময়লা ময়লা আসলে বাচ্চা ছিল কবুতরটা লাগে।
এটা হলো নর আর ওইটা হলো গিয়া মাদি।
মাদি ডিম বাচ্চা রানিং ভাই একদম ভাই 4000 টাকা, 4000 একদম 4000,
ডিম বাচ্চা রানিং আছে না ভাই? জোড়াটার দাম কত চাইতেছেন ভাই? 4000 টাকা, একদম 4000, একদম 4000 টাকা। ওই সদাই নাইলে বিদায়।
একদম 3500, 3500 লাস্ট 3500।
3500, এই লাস্ট লাস্ট 3500 টাকায় সংগ্রহ করতে পারবেন, কোনো রকম দামাদামি করা যাবে না।
ভাই কবুতর, ভাই কবুতরে কথা বলে রাব্বি ভাই, কবুতরে কথা বলে না, কবুতরে কথা বলে
কোয়ালিটি দেখেন ভাই, দেখছেন সাইজ দেখেন আর কালার দেখেন। বন্ধুরা এখানে রয়েছে চমৎকার একটা কালারিং রাসগোল্লা কবুতর, দেখতেই পাচ্ছেন লাল কালারের মধ্যে, লাল লাল কলসি গলার মধ্যে চমৎকার রাসগোল্লা কবুতর দেখেন মাশাআল্লাহ। এটা একদমই বিগ সাইজের মধ্যে।
ভাই। দুই পেয়ে আছে, কেউ দিতে পারবে না নি ভাই এই দামে।
আচ্ছা, দুই পেয়ার আছে।
কই তোর কেউ দেয় নাস্তা পাকটা তুলি দেন, নাহলে আবার কই বলি পাক নামা।
হ্যাঁ এই যে, হ্যাঁ তুলো তুলো, হ্যাঁ এবার ঠিক আছে।
হ্যাঁ ঠিক আছে ভাই।
বামে যেটা আছে ওইটা কি?
মাদি নর ডিম বাচ্চা রানি একদম 4500, 4000 ফাইনাল, চাইনার।
আর ডানে হলো নর, ডিম বাচ্চা রানিং। দাম কত চাইতেছেন ভাই? একদম 4500 টাকা, 4000 টাকা। এটি লাস্ট লাস্ট 4000 টাকা নিতে পারবেন।
হ্যাঁ
বাইরের কাছে দুই পেয়ার আছে, চাইলে দুই পেয়ার এক লক্ষ নিতে পারবেন। ভাই মাশাআল্লাহ,
ভাই একদম ট্রেন্ডিং এ থাকা কবুতর ভাই, ওগুলা সব ট্রেন্ডিং এ থাকা কবুতর, একদম ট্রেন্ডিং।
ট্রেন্ডিং না? একটা হচ্ছে পলিশ আউল, হলুদ কালার, জার্মান আউল না?
ওটা জার্মান আউল, এটা
আর short face white colour, white colour short face, তিন পট্টি লাল গিয়ে অরিজিনাল বোট ঠোঁটে। শর্ট ফেসটা নর না মাদি?
একদম মাদি, মাদিটা নিলে একদম 2000 টাকা, জোড়াটা নটটা 1500 টাকা, 3500 টাকা একবার জোড়াটা ভাই 3000 টাকা, 2500 করে দেন আজকে, 2500 ফাইনাল দেন, জোড়া দিলে 2500 ভাই।
মাদি। আর জার্মান আউল একদম 2000 টাকা, নটটা 1500 টাকা, জোড়া 3000, 2500 টাকা, জোড়া নিলে 2500, আর এটা 1500, এটা 2000।
এই মাদিটা মিরপুর 1 থেকে এই মাদিটা 1500 টাকা আমাকে দুইবার করে ফোন দিয়ে চাইছে, আমি মাদিটা দি নাই।
আচ্ছা
কিন্তু কেন দি নাই? যে আমি ভেঙে দিব না এর জন্য। এই দুই পিস কবুতর, এই মাদিটা নটা যদি কিনতে যান 2000 টাকা পাবেন না, ট্রেনিংয়ে থাকা কবুতর।
আচ্ছা,
একবার জোড়াটা দিয়েছি ভাই 2500 টাকা। দেখেন একদম সুস্থ সবল, একটা দেখার মতো একটা কবুতর ভাই, একদম 2500, 2000 ভাই।
জোড়া নিলে 2500 আর পার পিস নিলে 1500, 2000। ভাই এখানে দেখাইতেছেন দুইটা দুই জাতের দুই কোয়ালিটি কবুতর। একটা হচ্ছে কপাল লাল কবুতর, মাশাআল্লাহ ভাই, লালটা নর না মাদি রে ভাই?
দুইটা দুই জাত হইলো ভাই, মাল কিন্তু এক জাত, মাল কিন্তু 100 100।
হ্যাঁ, ও লালটা নর না মাদি?
লারা দেন, লারা দেন, লাঠি দিয়ে লারা দেন, এই লাঠি।
লালটা নর না মাদি?
দুটাই মাদি, একটা স্পেন্সেল জার্মান শিল মাদি, আর একটা হলো কোপাল লার্কের মাদি।
দুইটাই মাদি। আচ্ছা, কপাল লার্কের মাদি
ওই যে মাদিটার এই যে না পাকটা ঠিক করে দেন তো ভাই, আপনি ধরেন না, কইতাটা ধরে ঠিক দেন।
কোনটা? এই যে
ইয়া জার্মান ছিল।
এটা জার্মান শিলের, এই যে ঠিক হয়ে গেছে।
হ্যাঁ
এই যে দেখেন মাশাআল্লাহ।
ভাই, এগুলো অনেকে ভাবে কি পাকের সমস্যা থাকে, বুঝছেন ভাই, এর জন্য ভাই সাইডে দেওয়া তো এর লাগে কবুতর দেখেন।
হুম হুম হুম, এটা দুইটা ছাড়িয়ে দেওয়া হয় তো, এর লেগে মনে করেন উল্টা পাল্টা লেগে জায়গা।
ওই কোপাল নারকের মাদিটা না ভাই একদম নিলে ভাই 2000 টাকা পড়বে, একদম 2000 পড়বো, একদম টেন্ডিকা থাকে একটা কবুতর এগুলা।
একদম 2000 টাকা পড়বো। এটাই লাস্ট। আচ্ছা, লাস্ট 2000।
আর এটা আলোচনা সাপেক্ষে, আলোচনা সাপেক্ষে।
আর জার্মান শিলের মাদিটা আলোচনা সাপেক্ষে, আলোচনা সাপেক্ষে পছন্দ হলে দাম জেনে নিবেন।
হ্যাঁ হ্যাঁ
বন্ধুরা এই খবর হচ্ছে চমৎকার একটা আপনার পাইক রেসার কবুতর, দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ একদম বিশাল বড় সাইজের মধ্যে।
ভাই, সর্বোচ্চ কোয়ালিটি, সর্বোচ্চ।
ও বাবা রে বাবা,
ফাও কথা কমু না, কবুতরের কোয়ালিটি দেখাতাম কবুতরে
যে সাইজ ভাই রে ভাই, এক একটা দানব দেয়া যায়। হ্যাঁ
ভাই, একদম রানিং কবুতর।
হ্যাঁ,
এই কবুতরটা টাকা একজন পাঠাতে গেছে, টাকা এখনো আসে না, যদি পাঠায় তাহলে ভাই তার খোলাখুলি ভিডিওর মধ্যে বললাম, আপনিও তার প্রমাণ ভাই, আপনার সঙ্গে কথা হয়েছে আমার।
হুম, তাহলে তার অবশ্যই অবশ্যই। আচ্ছা আচ্ছা, হ্যাঁ,
আর উনি যদি নেয় ভাই, তাহলে উনি, আর যদি কেউ উনি টাকা না পাঠায় তাহলে ভাই অন্য কেউ যোগাযোগ করে নিতে পারবেন, খোলাখুলি কথা।
হুম হুম, আচ্ছা ঠিক আছে, তাহলে
একদম যে যা বিক্রি করছে তাই 2600 বিক্রি করছে ভাই, এটা 2600 বিক্রি করছে একদম।
2600 টাকায় বিক্রি করছেন, একদম 2600,
আর যান আর 100 কম, 25, একটু কবুতরটা লাড়া দেন,
2500। আচ্ছা ঠিক আছে, একটু লড়াই চাড়াই আপনাকে একটু দেখাই দিই।
মানে একদম ভাই দেখার মতো একটা কবুতর, ভাল লাগে ভাই, ভাল লাগে।
মাশাআল্লাহ খুবই সুন্দর, খুবই সুন্দর, একদম বিগ সাইজের মধ্যে 2500 টাকা।
2500 ভাই।
আবে ভাই, ওরে ভাই এটা কি ভাই আজকে লইছেন?
আজকে শৌখিনটা আজকে আনছি, আজকে আনছি, আর এক জোড়া বিক্রি আছে, আর এটা আজকে আনছি অরিজিনাল, অরিজিনাল ভাই।
আমেরিকান শোকিং। ওরে ভাই আমেরিকান শোকিং এর কি কোয়ালিটি রে ভাই।
এটা চাইলে দামাদাম করবেন না, 7000 টাকা fixed, running pair 7000 ভাই।
7000 টাকা running pair, 7000 টাকায় কত সুন্দর একটা শৌখিন কবুতর ভাই।
একটু লারা দেন তো ভাই, একটু একটু
ভাই আমি লাড়ামো কি, আমার তো লড়াইতে মনই চাইতেছে না, মানে আমার মনই চাইতেছে না ওরা লড়াই রে ভাই, এত সুন্দর ভাই, মাথা নষ্ট।
ভাই, ওলা ভাই অরিজিনাল, অরিজিনাল মাল, অরিজিনাল মাল
যদি পছন্দ হয় একদম 7000 টাকায় নিতে পারবেন।
7000 টাকা। আচ্ছা 6500 টাকা ফাইনাল করে, একদম ফাইনাল করে দেন, একদম ফাইনাল 6500 টাকা ভাই।
6500 টাকা ফাইনাল, একদম ফাইনাল 6500 টাকায় সংগ্রহ করতে পারবেন ভাই। মাশাআল্লাহ এখানে দেখা যায় দুইটা দুই জাতের কবুতর। হ্যাঁ
বাটা দুই জাত না চার জাত কোনো সমস্যা নাই
হ্যাঁ, আমি দেখতেছি দুই জাত, আপনি দেখতেছেন চার জাত। দেখবা একটা হচ্ছে স্পেঞ্জেল ওরিয়েন্টাল, আর একটা হচ্ছে গিয়ে আপনার নান কবুতর।
না।
ওরিয়েন্টাল নর না মাদি?
মাদি ভাই, ওরিয়েন্টালটা নর আর এটা মাদি।
মাদি। আর নানটা? নানটা মাদি।
প্রচন্ড ডাকে, ডাক্তার দেখা দেন নর মাদি ধরে ডাকবো, মাদি ধরলে ডাকবো বা নর ধরে ডাকবো,
মাদি দলে ডাকবো, দেখি চেষ্টা করি, অন্য খাঁচার থেকে আনা হয়েছে তো, দেখি চেষ্টা করে।
একদম গরম হয়ে যাবো ডাকতে ডাকতে ভাই। দেন সামনে দেন, কই তোর সামনে দেন,
হুম, কত কও কত কও।
সাইরা দেন এখন কই তোর, দেন কেমনে ডাকে, পাগল পাগলের মতো ডাকবো।
হ্যাঁ
গোলা ফুলাইতেছে, হয়তো ভয় পাচ্ছে।
হ্যাঁ, একটু ভয় পাইতেছে, একটু ভয় পাইতেছে।
এই যে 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 সরম ভাঙছে ভাই, সরম ভাঙছে।
হ্যাঁ হ্যাঁ, শুরু করছে, শুরু, সরম ভাঙছে, সরম ভাঙছে।
হ্যাঁ ভাই, নানটির মাদিটা নিলে একদম ভাই দামাদামি করবেন না, 1600 টাকা রাখবো ফিক্সড।
তা নানটা কত? হ্যাঁ, 1600 টাকা একদম।
আর নটটা নিলে ভাই একবারে রাখা যাবো 1500, 3200টা জোড়াটা 2500 ফাইনাল, জোড়া ফাইনাল 2500।
1500 টাকা জোড়া, 2500 জোড়া নিলে 2500, পার পিস নিলে 1600, এই আর হইল গিয়া 1500।
হ্যাঁ হ্যাঁ ভাই,
ভাই আরো এক জোড়া কালারিং রাসগোল্লা।
যা দেহা আজকে অস্থির অস্থির ভাই, অস্থির
লাল কালার মাশাআল্লাহ, দেখছেন কড়া লাল ঝুটিওয়ালা চুইঠাল একদম বিগ সাইজের মধ্যে।
ভাই, একবারে ভাই কইন না ভাই, শরম লাগবো ভাই।
কে শরম লাগবো কে?
দুই জোড়া কই তোর লাগে বাচ্চা চাল, কিন্তু ভাই বাচ্চাগুলো দিলই না, দিলই না।
বাচ্চাগুলো দিল না এরকম। ও হুম
যার থেকে কই তোর লেছি, হে যদি চান আর ফোন নাম্বারও দেয়া দিমু, কথা কয়ে দিমু, যদি সত্য হয় তাহলে কই তোর লিব না, যদি কয় মিথ্যা কথা তাহলে আমার ভিডিও আর দেখবেনই না
আচ্ছা হুম আচ্ছা ঠিক আছে। সামনেরটা ভাই
ভাই। দেখতে তো মা দিতে হাজার একেবারে ভাই, চাইলে তো মানুষ 5000 বিক্রি করে, রাব্বি ভাই কমই বিক্রি করে 4500।
আর পিছনটা হলো নর। তাহলে জোড়াটা কত রাখুন যায় ভাই? হ্যাঁ 4500, 4000, একদম 4000, 3500 টাকায়।
আচ্ছা ভাই 4000, 4000। আচ্ছা দূর 3500 দেন, দেন 3500 দেন।
3500 টাকায় কিন্তু লাল পাইতেছেন একদম ভাই সর্বোচ্চ সাইজের, লোকাল কিন্তু না, ঠিক আছে?
আমি আসলে ছোট কই তো এগুলো আমি বিক্রি করি না ভিডিও, তখন তো আমি লটের মধ্যে পাই গেছি একটা খামার চুয়াকারে ভাই, আর লাগা ভাই আমি লিছি, না হলে আমি লিতাম না ভাই।
দেখেন হ্যাঁ আচ্ছা, তাহলে একদম 3500 টাকায়।
দুই জোড়া নিলে আরো কম আছে, ফোন দিন আরো কম আছে
ও দুইজনে নিলে আরো কম আছে, আরো কম আছে। বন্ধুরা এখানে রয়েছে একটা খুবই চমৎকার বাইরেগুলো লাহোরি না সিরাজি কবুতর?
ভাই। লাহোরি, লাহোরি অরিজিনাল লাহোরি ভাই।
লাহোরি। আচ্ছা এটা ইয়া বামে যেটা আছে ওইটা
আচ্ছা ভাই অরিজিনাল অরিজিনাল বুঝি না আমি,
হ্যাঁ যা আছে আলহামদুলিল্লাহ।
যা আছে আলহামদুলিল্লাহ শুক্রিয়া আল্লাহ পাকের, যথেষ্ট পরিমাণ ভালো হইব, খারাপ হইব না।
আচ্ছা ডিম বাচ্চা রানিং
একদম ভাই 2500, কোনো রকম কোনো দামাদামি করবেন না, 2500 নিতে নিতে পারবেন ভাই, কারেন্ট নাই।
2500 টাকা, একদম 2500।
হ্যাঁ 2500।
কারণ চলে গেছে আমাদের হাতে আছে এসিডিসি লাইট,
এসি ডিসি এটা দিয়ে কবুতর দেখানো যায় না, তারপর আমরা চেষ্টা করবো নি
চেষ্টা করুন ইনশাআল্লাহ। রাব্বি ভাই মাশাআল্লাহ, এটা কি ভাই উড়োজাহাজ নাকি রে ভাই?
ভাই। ভাই কোনো যা চাষ বুঝি না, আমি জানি কবুতর
হ্যাঁ কবুতর ব্ল্যাক ইয়া প্রমানিয়াম পোটার, প্রমানিয়াম পোটার কবুতর ভাই, সাইজ কি মাশাআল্লাহ।
প্রমাণের পোটা এতটা কোয়ালিটির কবুতর ভাই, আপনারা নিজেরাই যাচাই করে দেখেন। দুইটার বল একেবারে অস্থির ভাই।
আরে অস্থির মানে সে অস্থির ভাই।
ওই মাটিটা ঘুরে দেন
এই যে গরু বাবা, হ্যাঁ একটু গরু, এই দেখেন মাশাআল্লাহ, সামনেরটা মাদি পিছেরটা হলো নর।
ভাই, দুইটাই সেম, দুইটা দুই জায়গায় ছিল এর লাগে ভাই।
আচ্ছা
আইন তো নিজের থেকে আসা কবুতর গুলা দেখেন ভাই, নিজের দিক লক্ষ্য করলে বুঝতে পারবেন ভাই।
আচ্ছা, চাইলে 4000 টাকা, একদম 3500 টাকা, এক টাকা কম হইলে হইব না, একদমই 3500, 3500 টাকা।
চাইলে 4000 টাকা, একদম 3500 টাকা, এক টাকা কম হলেও হবে না ভাই, মনে হয় না হবে, একদম 3500।
পছন্দ হলে স্ক্রিনে দেওয়া ফোন নাম্বারে যোগাযোগ করবেন।
একটু ঘুরা দেন ভাই, মাদি মাদি দুটা ভাই একটু সুন্দর করে দেন
হ্যাঁ এই যে একটু আমরা মাদিটাও ঘুরাইয়া দেই, নটটাও একটু ঘুরাইয়া দেই। এই যে আলা দেখেন কি সাইজ রে ভাই, রে ভাই মাশাআল্লাহ এক কথা ভাই।
ভাই।
ওরে ভাই লাল সুন্দরী লাল লেট রেড ভাই রে ভাই, ও লেট না রেড, এত সুন্দর পড়ার কবুতর তো লাল কালার।
ভাই রেট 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 ভাই, লেট না রেট ভাই, একটু ঘুরা দেন ভাই দুইটা
হ্যাঁ একটু ঘুরায় ঘুরায় একটু দেখাই দিই আমি, ঠিক আছে?
ভাই। আসলে বাঁচাই কি তো কবুতর গোলা ভাই, আসলে আপনি যখন কিনবেন আপনার পছন্দের মতো, তা আসলে ওইসব কবুতর পছন্দের মতো হবে।
হুম হুম অবশ্যই অবশ্যই
আসলে ভাই ঘাট ঘাটে আমি কবুতর কিনি না, সবাই জানে।
একদম ভাই দেখার মতো, দেখার মতো মাশাআল্লাহ। আমি একটু ঘুরায় ঘুরায় আপনাকে দেখাই দিই, ঠিক আছে? এই যে দেখেন, এই একটু ঘুর রে বাবা, খুবই চঞ্চল প্রকৃতির দেয়া যায় রে ভাই। হ্যাঁ মাশাআল্লাহ।
সুস্থ সবল কবুতর, একেবারে সুস্থ সবল ভাই, একদম ভাই নিউ আইটেল কবুতর।
এগুলো কি আপনার রানিং আছে? নিউ অ্যাডাল্ট কবুতর।
একটু সরা দেন মাদিটা
আচ্ছা এই যে দেখেন একটু আরে ভাই তো তুই তো একদিকেই আলা যাইতাছস রে। হ্যাঁ এইবার দেখেন মাশাআল্লাহ।
দেখেন ভাই, একদম 3000 রাখবো, কোনো প্রকার দামা দেবেন না, একটা টাকা হারা গেলেও দিতে পারবো না, হারা গেলেও দিতে পারবো না, একদম 3000।
তা কত ভাই? একটা টাকা হারাই গেল হইব না, একদম 3000, একদম 3000। দর্শক বন্ধুরা, এখানে রয়েছে চমৎকার এক জোড়া কালেকশন।
ভাই আমার ঘরে পুলিশ লাইলেন্স এক জোড়া 6000 টাকা বেচছি, কিন্তু এটা অরিজিনাল লাইলেন্সের নর।
আচ্ছা,
দেখেন, ঘোরা দেন, ঘোরা দেন, নরটা অরিজিনাল লাইলেন্স।
লাইলেন্সের নর। আচ্ছা, এই যে কোনটা নর?
ওই যে এই যে এটা, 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 হ্যাঁ হ্যাঁ লাইলেন্স, এটা
এটা এটা এটা এটা এটা নর, লাইলেন্সের নর। আর এইটা কি
এটা হলো লাইলেন্স, কিন্তু এটা আসে নাই, কস খাইছে, মানে কালারটা কস খাইছে।
একটু ক্রস খাইছে, ক্রস খাইছে কালারটা।
এটা ভাই নিলে একবারে ওই নরের দামে মাদিটাও সহকারে 3500 টাকা। আচ্ছা 3000 করে দেন আজকে, 3000, 3000 আজকে যান ভাই, নরের দামে মাদি ফ্রি ভাই আজকে।
3500 টাকা, মানে 3000-এ, 3000 টাকা কিন্তু নিতে পারবেন। নরের দামে মাদি ফ্রি, মাদি ফ্রি। রাব্বি ভাই, এখানে তো দেখা যায় কবুতরের এক ঝাঁক রে ভাই।
ভাই
হ্যাঁ, তিনটা নর তিনটা মাদি, নামা তিনটা মাদি, কালদম
তিনটা নর তিনটা মাদি, হ্যাঁ দামার তিনটা ন মাদি, ওই লাল লাল দম, লাল দম দুটাই মাদি, চারটা ডিম দেয়, হ্যাঁ তিনটাই মাদি।
লাল দমের মধ্যে দুইটাই মাদি, মানে ওইদিকে তিনটাই মাদি আর এদিকে তিনটাই নর।
এদিকে তিনটা হাই কোয়ালিটির নর,
আচ্ছা, রেসার দুইটা, একটা বোম্বাই।
হ্যাঁ একটা বোম্বাই রেসার Full running.
আচ্ছা, সবগুলোই ফুল রানিং। কোনটা কত দাম চাইতেছেন?
এখানে ভাই ওই ভাই বেচবো না, এটা মাদিটা 1500 টাকা, আর বাদ বাকি যা আছে সব কোনো দামাদামি করবেন না, 800 টাকা পিস, হ্যাঁ পার পিস এভারেজে।
হ্যাঁ, মাদিরা 1500 টাকা। হ্যাঁ, 800 টাকা পার পিস এভারেজে, এই দামাসিন বাদে।
আর যদি একটা অফার একসঙ্গে একত্রে কেউ নেয় তাহলে মাদিটাও 800 টাকা
হ্যাঁ, অফার। হুম হুম মাদিরা 800 টাকা, মানে এভারেজে সবই 800 টাকা, মানে সব নিলে এভারেজে 800 করে দিয়ে দিবেন।
এভারেজ, এভারেজে সব এভারেজে। তাহলে কত?
তাহলে কত পড়তেছে?
6 48, 4800 লাগবে।
48, 4800 লাগবে।
আর যান 4500 করে দেন, আচ্ছা 4500 করে দেন, রেকর্ড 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 রেকর্ড, সব 4500 টাকা।
4500, 4500, সব 4500 টাকায়, সব 4500 টাকায়। সুতরাং আমরা কিন্তু ভিডিওর একদম শেষ পর্যায়ে চলে আসি। শেষ ভালো যা সব ভালো তা দেখতেই পাচ্ছেন।
শেষ ভালো যার সব ভালো তার, একদম মাগনা দামে কই তো দেখদম আজকে, মাগনা দাম মানে মাগনা দাম।
আর এখানে দুইটা মডার্না আছে, মাগনা দামে, মানে মাগনা দামে।
ইম্পর্টেন্ট মাত্র 4000 টাকা ওইটা।
কোনটা এটা?
ওই আপনি কে আপনি রেটের মধ্যে ইয়া রেট বার, হ্যাঁ এই ইম্পর্টেন্ট নয়, এই নয় মাদিরা বেচছি 4000 টাকা 5000 টাকা।
হ্যাঁ, রেড বার। আচ্ছা আচ্ছা
এই আর সিঙ্গেল মাদি আগামী ভিডিও আমি বেশি আমি ভাই কানা গেছি, একদম খোলাখুলি কথা।
আচ্ছা, কানে হয়ে গেছেন গা। আচ্ছা, নটটা কত দিচ্ছেন?
এখন এই নটটা 6000 টাকা, যা নটটা ছাড়া দুটা একসঙ্গে নিলে 7500 টাকা জান ভাই, একবারে এসে এক নর কিনতে গেলে 7000, এই নর কিনতে গেলে 7000 আজকে পার পিস নিলে 4000, আর দুইটা নিলে গেলে 7500 টাকা, 7500 টাকা।
এই দুইটা কত নিলে 7500 টাকা। আর পার পিস নিলে 4000 করে, আর দুইটা নিলে 1,07,000, আর পার পিস নিলে 4000।
তারপরও ফোন দেন, যান দেন ফোন।
তারপরে ফোন দিয়েন, কম টম রাখা যাবো, সমস্যা নেই। আর রাব্বি ভাইয়ের ভিডিও আজকে কেমন লাগলো কমেন্টের মাধ্যমে জানিয়ে দেবেন। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন। দেখা হচ্ছে আগামী নতুন আরেকটি ভিডিওতে। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।